হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক চাল, ডাল, মুড়ি, পেঁয়াজ, আলু সহ অনেক জিনিস আছে। এগুলো সব বন্যা কবলিত মানুষের জন্য। এটা নোয়াখালী অঞ্চলে কিছু মানুষের উদ্যোগে এগুলো সংগ্রহ করা হয়েছে। এখানে আমাদের আরিফ আছে, আরিফ হোসেন আমাদের জানিয়েছে যে এগুলো আমরা এলাকাবাসীর উদ্যোগে করেছি এবং এটা আরিফের বাসায় ব্যবস্থা করা হচ্ছে। ওখান থেকে তা প্যাকিং করে আরিফ সহ সকলে মিলে গাড়িতে করে বন্যা কবলিত মানুষের বাসায় বাসায় গিয়ে তারা এগুলো বিতরণ করেছে। অনেক পানি ওই এলাকায়, যে পানিগুলো কারণে মানুষ এখন নিজেরা পাক করে খেতে পারছে না। তারা নির্দিষ্ট কোনো আশ্রয়স্থলে আছে, ওখানে গিয়ে ত্রাণ পৌঁছে দিতে হয়। আরিফ, আপনি ওখানে থেকে যে কষ্ট করেছেন সেগুলো আমরা সারা বাংলাদেশ ব্যাপী দেখেছি। অসংখ্য ধন্যবাদ যে তুমি মানবতার খেদমতের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছো। তোমার বয়স কম হলেও যে মানব সেবায় নিজেকে আত্মনিয়োগ করেছো বা মানুষের দুঃখ কষ্টের পাশে সবসময় থেকেছো, এটা আমাদের খুব ভালো লেগেছে। আমরা বরিশাল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই যেন মানুষের পাশে থেকে জনসেবা করতে পারো এবং সম্মিলিতভাবে সবার সাথে সমঝোতা রক্ষা করে যেন কাজ করতে পারো।